আচ্ছা, আমরা কত সহজেই কথাগুলো ব্যবহার করি, তাই না? পাগল, তারকাটা, স্ক্রু ঢিলে, এই যে শব্দগুলো, তার সঙ্গে আমরা একটা নেগেটিভ কনোটেশন জুড়ে দিয়েছি। সেই কনোটেশনগুলো জুড়ে দিতেই বা আমাদেরকে কে অধিকার দেয়? আদৌ কি অধিকার আছে? মনস্তত্ত্ব, মানসিক গঠন সম্পর্কে আমরা কতটাই বা জেনেছি, মানুষের মনকে কতটুকু জেনেছি? প্যারাসাইকোলজি, সাইকোলজি, সাইকিয়াট্রি, বিভিন্ন ব্রাঞ্চেস, বিভিন্ন ডিসিপ্লিনস অফ স্টাডি, এগুলো নিয়ে ঘাঁটাঘাঁটি করাকালীন এই মানসিক ভারসাম্যহীনতার বিভিন্ন স্তরকে এক্সপ্লোর করছে। অথচ বাস্তব জীবনে আমরা আমাদের পাড়ায়, লোকালিটিতে ঘুরে বেড়ানো সেই সমস্ত মানুষগুলো যাদেরকে আমরা রোজ পাগল বলে অভিহিত করি, তাদেরকে কেমন ট্রিটমেন্ট দিচ্ছি? আর তারা কি কোনো জায়গায় কোনো স্পর্শকাতর অনুভূতিতে সাড়া দেয় না? এই প্রশ্নগুলির উত্তর খুঁজতে আসছে ব্রাত্যের গান, শুধুমাত্র PAAS Entertainment YouTube চ্যানেলে 27শে জুন সন্ধে 6টা। আপনারা সঙ্গে থাকুন, উত্তরগুলো খুঁজুন এবং ভাবনার পরিবর্তন করুন। সঙ্গে থাকবেন।